50 থেকে 52 পর্যন্ত, যদি বাছাই না করে তাহলে 50, আর বাছাই করলে 52।
দর্শক আপনারা বুঝতেই পারলেন, 52 কেজিতে মন নতুন করে গুণে শিখতে হবে আবার। রাস্তার দুপাশে আম বাজার বসানো হয়, এটা আমার কাছে ভীষণ খারাপ লাগা ভিউয়ার্স। ইচ্ছে করলে। আসসালামু আলাইকুম। ধানের দেশ, প্রাণের দেশ, আমের দেশ, ধান শস্য জনপদ Naogaon থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি মিনহাজ টিপু। সুপ্রিয় দর্শক, আজকে আমি চলে এসেছি Naogaon জেলার বরেন্দ্রভূমি সাপাহার আম বাজারে। সাপাহারকে আমের রাজধানী না বলা গেলেও সাপাহারকে আমের রাজ্য বলা হয়। বন্ধুরা, আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন আম বাজার। আজকে আমি এই আম বাজারে কত করে কেজি যাচ্ছে, কত করে মন যাচ্ছে বিস্তারিত তুলে ধরবো এই ব্লগে। সঙ্গে থাকুন, দেখা হচ্ছে ইন্টার পরেই।
ভোরের সূর্য ফুটতেই কি না ফুটতে যেখানে কাকডাকা ভোর থেকে আম ক্রয় বিক্রয় শুরু হয়। আমের মৌসুমে এই এলাকার যেদিকে চোখ যায় শুধু আম আর আম। জেলার বিভিন্ন উপজেলা থেকে এখানে হাজির হন আম চাষিরা। সারি সারি ভ্যান ও বাইসাইকেলের ডালিতে আম সাজিয়ে বসে থাকেন আম চাষিরা। এছাড়াও দেশের সব এলাকার পাইকারি আম ব্যবসায়ীদের দেখতে পাবেন এই বাজারে।
আপনি কি আম কিনেন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাসা ঢাকা ডিস্ট্রিক্ট, দোহার নবাবগঞ্জ থানা।
আম কিনতেছেন? আপনার বাসা কোথায়? সাপাহারের আম যে খুবই বিখ্যাত আম, সেটা আপনারা এখানে প্রমাণ পাইলেন।
হ্যাঁ, সাপাহারের আম্রপালী আম বিখ্যাত আম আমরা শুনছি, সেজন্য আমরা আসি, প্রতি বছরই আমরা আসি।
প্রতি বছর আসেন তাই না?
হ্যাঁ, প্রতি বছরই আসি আমরা।
আচ্ছা, ধন্যবাদ আপনার।
Thank you.
বলেন,
বলেন দিবেন না?
আমি 2800 টাকা নেবো ভাই।
যদি পারেন 1700 টাকা দাম পাইবেন। আর ওইটা ঠিক আছে 1400 টাকা।
না, আমি 2800 কম দেবো না ভাই।
আপনি 1400 বলছিলাম, 1400 টাকা ঠিক আছে, হলে দেন, যদি দয়া হয় দেন, নাহলে বেশ।
ওইটা 1400 নেবো আর 1800 নেবো না।
এগুলো কি আম? এগুলো
এগুলো আম্রপালী আম।
আম্রপালী না? কত করে মন চাচ্ছেন?
আমরা এখন বাজারে নিয়ে আসছি 4000 চাচ্ছি, এক একজন এক এক দাম বলতেছে, কেউ 3200, কেউ 3400।
4000 চাচ্ছেন। কত হলে দিবেন?
এটা মনে করেন যে 3600 3700 হলে দিব।
কত কেজিতে মন যাচ্ছে?
50 থেকে 52 পর্যন্ত, যদি বাছাই না করে তাহলে 50, আর বাছাই করলে 52।
দর্শক আপনারা বুঝতেই পারলেন, 52 কেজিতে মন নতুন করে গুণে শিখতে হবে আবার।
আর আমরা জানি 40 কেজিতে মন, এখানে 52 কেজি, 53 কেজি, 54 কেজি, 48 কেজিতে মন আমি দেখলাম। আসলে আম পছন্দ ছিল এই কারণে, মানে এখানকার আড়তদার মানে সভাপতি কত কেজিতে মন বেঁধে দিছে?
প্রথমে বেঁধে দিয়েছিল, প্রথম প্রথম ওরকমই চলতেছিল, তারপর সবজন বসছিল, একদিন আম কিনা বন্ধ ছিল। তারপর বসার পরে সিদ্ধান্ত নিয়েছিল যে 50 কেজি মন নেওয়া লাগবে। তারপরের দিন থেকে বাজারে এসে দেখতেছে আবার যে বাছাই টাছাই করবো না, 52-তে মন নিবো, এই নিয়মই চলতেছে এখন।
বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বানানা Mango. কি এটা আমের নাম কি?
Banana mango. হ্যাঁ,
বানানা Mango. এটা কত করে মন যাচ্ছে? এটা
এখন 5.5 যাচ্ছে।
5,500, মানে 5,500 টাকা করে মন।
হ্যাঁ হ্যাঁ, আপনার 50-এ মনে হয়।
কত কেজিতে মন? 50-এ মন, তাই না? 50 কেজিতে মন, ক্যারেট সহ।
ক্যারেট সহ।
সাপাহার আমের রাজধানী বলুন আর আমের রাজ্যই বলুন, এখানকার সবচেয়ে দামি আম এই বানানা Mango. কত করে বলতেছে? কত করে?
বলতেছে 5300, 5200।
ও মাই গড, 5200 5300 টাকা করে মন, মানে বলেই যাচ্ছে, অথচ উনি চাচ্ছে 6,000 টাকা করে মন। সাধারণ পাবলিক বা মধ্যবিত্তদের এই আম দেখা ছাড়া কিছুই না। বানানা Mango আমি এই প্রথম এই সাপাহার আম বাজারে দেখলাম।
আমরা জানি চাঁপাইনবাবগঞ্জের কানসাট আম বাজার দেশের সবচেয়ে বড় আম বাজার, কিন্তু আমের মৌসুমে Naogaon র সাপাহারে আসলে কথা দিলাম আপনার ধারণা পাল্টে যাবে। কানসাটের আম বাজার থেকে প্রতিদিন প্রায় 200 টাকা আম কেনাবেচা হয়ে চলে যায় দেশের বিভিন্ন প্রান্তে। আর শুধু সাপাহার আম বাজার থেকে প্রায় 900 টাকা আম যায় সারা দেশে। কানসাটে প্রতিদিন 20 কোটি টাকার আম বাণিজ্য হলেও সাপাহার এই বাজার থেকে 40 থেকে 50 কোটি টাকার আম বাণিজ্য হচ্ছে। কিন্তু সরকারি কৃষি অধিদপ্তর ঘোষিত উৎপাদন লক্ষ্যমাত্রা 2023 মতে বলছে ভিন্ন কথা। রাজশাহী জেলায় 19,578 হেক্টর জমিতে 2,58,000 মেট্রিক টন, চাঁপাইনবাবগঞ্জ জেলায় 38,000 হেক্টর জমির বাগান থেকে 4,25,000 মেট্রিক টন এবং Naogaon জেলার 30,000 হেক্টর জমি থেকে 3,75,535 মেট্রিক টন আম উৎপাদন হয়েছে। সরকারি মতে এখনও আম উৎপাদনের শীর্ষ জেলা চাঁপাইনবাবগঞ্জ। তবে Naogaon র মানুষ সাপাহারের আম উৎপাদন ও আম বাজারের বিশালতা দেখে বলছে সরকারি হিসাব কোথাও গলদ রয়েছে। চাঁপাইনবাবগঞ্জ আম উৎপাদনের শীর্ষে, এটা আর কোনোভাবেই মেনে নিতে চাচ্ছে না নওগাঁবাসী। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর Naogaon জেলা থেকে দেখলে ফেসবুক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে শেয়ার দেওয়ার অনুরোধ রইল।
আপনি আম নিয়ে আসছেন?
আমলিস আম্রপালি।
কি আম নিয়ে আসছেন? আম্রপালী। এগুলো কত করে যাচ্ছেন?
এটা চাচ্ছি আমি এখন 4000।
4000 টাকা যাচ্ছেন।
জি, আমি বাগান কিনে নিয়েছি।
আপনার মালিক নাকি আপনি কিনে বিক্রি করেন?
জি
আম্রপালী এটা বড় তো, এই বড় সাইজের জন্য দামটা বেশি যাচ্ছেন।
জি জি জি।
আম্রপালী আমটাই এই সাপাহার আম বাজারে বেশি দেখা যায়। আম ছোট হলে দাম কম, আর বড় হলে আমের দামটা একটু বেশি। আর সকাল থেকে এখানে কাঁচা আম বেশি বিক্রয় হয়, আর বিকেলের দিকে পাকা আম বেশি বিক্রয় হয়। মানে কাক ডাকা ভোর থেকেই আম বেচা কেনা শুরু হয়, আর সন্ধ্যা 7টা 8টা পর্যন্ত আম কেনা বেচা চলে। এরপর বস্তা সেলাই হয়, প্যাকিং হয়, তারপর আবার ট্রাকে ওঠে, সেখান থেকে আবার ঢাকা সহ বাংলাদেশের প্রত্যেকটা জেলায় চলে যায়। মানে দিন রাত 24 ঘন্টায় এই বাজারটা খোলা থাকে। আমি গত জানুয়ারি মাসে শীতের মধ্যে, মানে ঘোর শীতের মধ্যে, মানে জানুয়ারির 15-20-এর মধ্যে এই রাস্তা দিয়ে আমি আমন্ত্রণ বাজার, মানে জবাই বিলের ওপার একটা বাজার আছে, কিংবা আমন্ত্রণ বাজার কিংবা আমন্ত্রণ বাজার, সে বাজারে যাচ্ছিলাম। কিন্তু সেই সময় আমি লক্ষ্য করে দেখলাম এখানে রাস্তার ওই পাশে দুটো দোকান দেখলাম, সেখানে আম বিক্রয় হচ্ছে। আসলে এমনি এমনিতে সাপাহারকে আমের রাজ্য বলে না, মানে এখানে প্রচুর পরিমাণ আম বিক্রয় হয়, প্রচুর পরিমাণ আমের আমদানি। তবে সাপাহারকে আমের রাজধানী না বলা গেলেও সাপাহারকে আমের রাজধানীর দাবিদার বলা যায়।
জেনে অবাক হচ্ছেন, Naogaon র সাপাহার এখন আমের রাজ্য। কিন্তু আরও জেনে অবাক হবেন, আম ক্রয় বিক্রয়ের জন্য এখানে নির্দিষ্ট কোনো জায়গা বা বাজার নেই। সাপাহার উপজেলা সদরের 0 পয়েন্ট থেকে শুরু করে সাপাহার নজিপুর সড়কের প্রায় 2 কিলোমিটার জায়গা জুড়ে প্রখর রোদে আম চাষিরা রাস্তার দুপাশে আম ক্রয় বিক্রয় করেন। এতে যেমন ক্রেতা বিক্রেতার ভোগান্তি পোহাতে হয়, তেমনি সৃষ্টি হয় তুমুল যানজট। এই যানজটের কারণে আবার নিয়োগ করা হয়েছে পুলিশ সহ আনসার বাহিনী। কখনো কখনো আম ক্রয় বিক্রয়ের মাঝে পুলিশ লাঠি নিয়ে এসে ধমক দিচ্ছে আম চাষিদের। ভয়ে এক জায়গা থেকে নড়ে চড়ে রাস্তার অন্য পাশে জায়গা করে নিচ্ছে। যেহেতু আম পচনশীল, সেহেতু সেল করতেই হবে, এটাই টার্গেট আম চাষিদের। আম চাষি, আম ক্রেতা বিক্রেতা, আম আড়ত মালিক সহ এই এলাকাবাসীর দাবি, আম ক্রয় বিক্রয়ের জন্য নির্দিষ্ট কোনো এক জায়গাতে আম বাজার করা হোক। এতে আম কেনাবেচা চলবে নিরাপদে, সুষ্ঠুভাবে, আর সাপাহার এলাকাবাসীর মুক্তি হবে যানজট থেকে। কিন্তু সবার আগে প্রয়োজন মহান কর্তৃপক্ষের ঘুম ভাঙানো।
এই আপনারা দেখতে পাচ্ছেন আমে লেখা। আচ্ছা, এই আমে লেখার কারণটা কি? মানে এই আম বিক্রেতার মুখ থেকে শুনবো এই আমে কেন লেখা হয়। যে আমে লেখা, আমে কি জন্য লেখছে, কারণটা কি? এই ভাই বলবে। ভাই বলেন কারণটা কি?
আমরা লেখার কারণ একমাত্র বিক্রি হলে আমরা এখন একদম চিল হয়ে গেছে, এই কারণে হলো এটা লেখা।
এই আমটা বিক্রি হয়ে গেছে, সেল হয়ে গেছে,
এটা অন্য কোথাও এরা বিক্রি করতে পারবে না, এই ঘরে নিবে এটা আর কি।
এই কারণে এই আমে লেখা হয়।
এই কারণে আমরা সে অন্য কোথাও বিক্রি করতে পারবে না, এটাই ঘরে দেবে।
হ্যাঁ, এই মানে এই হ্যাঁ
অন্য কোথাও যদি বিক্রি করে মাল দ্বারা তারা জরিমানা করা হবে,
বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন যে আমে লেখার কারণটা কি।
বিক্রি কিনতে চাইলে তারা জরিমানা করা হবে, কারণ এটা বিক্রি হয়ে গেছে। আর এও বিক্রি করবে না। এই জমি, এই আমটা মানে তার একটা দলিল, এই আমটা মানে তার একটা দলিল, আমি এই ঘরে আমটা বিক্রি করছি এত রেটে।
আচ্ছা আচ্ছা, দলিল।
বলতেছে 2650 টাকা, উনি বলতেছে 2680 টাকা। ভাইজান আমি কিনে দা।
আপনি ক্রেতা না বিক্রেতা? আপনি ক্রেতা তাই না?
হ্যাঁ জি স্যার।
মানে আপনি কিনতেছেন
এটা হলো 2680 টাকা, আর আমি বললাম 2650 টাকা।
আম রূপালি না?
জি
কিন্তু এত দাম কম হওয়ার কারণটা কি? আমি তো দেখলাম যে 3000 3200 টাকা হচ্ছে রূপালি।
সেটা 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 আম ওগুলো আলাদা দানা, এটা আলাদা দানা, এটা ছোট দানা।
বন্ধুরা, আপনারা দেখতেছেন এখানে আম রূপালি আম, এই সাপাহার বাজারের আম। এটা একটু ছোট আকারে হওয়াতে আমের দামটা একটু কম। বন্ধুরা, এটা হচ্ছে সাপাহারের 0 পয়েন্ট। এখান থেকে চতুর্দিকে 5 কিলোমিটার রাস্তার জাম, আর চতুর্দিকে 2 কিলোমিটার রাস্তায় আম বাজার বসে।
আলাইকুম। আপনাকে অনেক ধন্যবাদ আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। আমি একজন আম চাষি। আমরা কিন্তু বাজারে আম নিয়ে আসছি। আমরা মাইকিং শুনছি 48 কেজিতে, 45 কেজিতে মন, 3 কেজি ক্যারেট, এই 48 কেজি, কিন্তু আমরা কৃষকেরা ওটাতে বেচতে পারি না। 48 কেজিতে মন বেচতে হয়। আমরা এটা নির্যাতন হচ্ছে। এখন এই 0 পয়েন্ট থেকে শুরু করে 12-14টা আম এক গাড়িতে উঠাচ্ছে। এরা কারা? মানে টোকায়েরা যেভাবে নির্যাতন করতেছে, গাড়ি থেকে আমগুলো উঠায় নিচ্ছে, এটাও আমরা নির্যাতন হচ্ছি। আমরা কৃষক, আমরা এভাবে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি।
অনেক টেস্ট। আপনারা কেউ সাপাহার এই আম বাজার দেখতে আসলে কিংবা সাপাহারে আসলে অবশ্যই ভাইয়ের পুরি আপনারা টেস্ট করবেন, খুব ভালো। বলেন,
আমি এই দোকানের মালিক। এই প্রতিদিন আলহামদুলিল্লাহ খুব ভালো বেচাকেনা হয়। যারা
প্রতিদিন কত টাকা বেচা কিনা করেন?
প্রতিদিন আনুমানিক 8 থেকে 10 হাজার টাকার মতো বিক্রি হয়।
8 থেকে 10 হাজার টাকার।
জি, আমার নাম মোহাম্মদ বাবুল হোসেন। তো সাপাহারে যারা আসবেন ইনশাল্লাহ আমার দোকানে আসবেন, শুধু সে আম দেখতে না, আমার পুরি খেতেও আসবেন, একটু স্বাদ নিতে আসবেন।
এই ব্লগটি আপনাদের ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের প্রতিটি সাবস্ক্রিপশান, লাইক, কমেন্ট, শেয়ার আমাকে পরবর্তীতে ভিডিও বানানোর প্রচুর অনুপ্রাণিত করে। দর্শক, এই ছিল আজকে আমাদের এই সাপাহার আম বাজারের ব্লগ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবেন নেক্সট নতুন কোনো ব্লগে নতুন কোনো জায়গায়। আল্লাহ হাফেজ।